আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো দেখতেই পাচ্ছেন ভিডিওটি কী ধরনের হবে, কেমন হবে। তো আমরা চলে আসছি যমুনা নদীর পাড়ে। পানি অনেক বৃদ্ধি পাচ্ছে, সে পানি ঘুরে আমরা পানি দেখব। তো নদীর পাড়টা আমরা ঘুরে ঘুরে দেখব, লং টাইমের রাস্তা। তো পানি বোল্ডার বেড়িবাঁধ হয়েছে, বেড়িবাঁধের পানি ঘুরছে কিনা সেটাই আমরা দেখব আজকে। তো আপনারা আমাদের সাথে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন অথবা শেয়ার করবেন, লাইক করবেন, পেজটিতে ফলো দিবেন অবশ্যই। আচ্ছা, ভিডিওটি একটু দেখতে থাকুন। আমরা দক্ষিণ দিকে যাচ্ছি। ওকে, দেখতেই পারছেন বোল্ডারের উপর দিয়ে পানি। তো আমরা এদিকে হেঁটে যাচ্ছি খুব সতর্কতার সাথে, দেখতেই পারছেন। আর একটি বোল্ডার পরেই নদী। এই বাচ্চাগুলো নদীর পাড়ে এসে খেলা করছে। তো যখন তখন দুর্ঘটনা ঘটতে পারে, এসব থেকে সবাই সচেতন থাকবেন। কারণ একটা বা দুটা বোল্ডারের পরেই আবার না নদীতে পড়ে গেলে আর খুঁজে পাওয়া যাবে না বাচ্চাদেরকে।
হ্যাঁ, নদীর পাড়ে এসো গে।
তো সবাই একটু সতর্কতা অবলম্বন করবেন, সতর্ক সচেতন হবেন আশা করি।
রাত্রে মাছও পাওয়া যাবো। হ্যাঁ না, খেলটা হাঁটা
ভালো ভালো স্থাপনা
ওর পেজ ছোট পেজ, কিন্তু পোলাটা এগিয়ে যাবো অচিরেই।
ড্রোন ক্যামেরা দায়ী করছে সব
ও ড্রোন কিনছে একটা, ওটা আমি 65,000 টাকা মনে কিনছে। আছে আমার কিছু আছে জিনিস, ভালো লাগছে না।
ভিডিও করতেছে না, কথা হইতেছে না, লাভ না কথা।
আমি কত থুমু, হ্যাঁ মোটামুটি মোটামুটি।
ঢুকো মেলা নেবে।
আর এখন তো মনে করো যে সব প্ল্যানই অ্যাক্টিভ।
আপনি লোক যদি অল্প নিত তাহলে এত বড় নিয়ে দিত না, খালি টাকাই দিল নি।
হ্যাঁ,
ওই 1-150 200 নিয়ে গেল জেলা পর্যায়ে কেমন দিছে ফেলুন।
আমিও ভালোভাবে হেঁটে যাওয়ার পাইতাম না।
আপনি তো নেও দিল ভিডিও করার আজকে নিয়ে না
না ওটা আনলে আবার মনে করো যে বেশি না, ওটা ধরলে
বেশি হয়ে যায়। আমি কথা কম কিছু এখানে ভিডিও না। পানি আনি তো সবাই ভিডিও করব পারে না, পানি কম না
এই যে পানি করছে।
আটকা দিলি মাটিতে না।
আমি তো মনে হচ্ছে খালি ওই হ্যাঁ
ভিতরে যাই
কোন ভিতর দিয়ে চলো।
পারেন জানো বলে নাদান যাই করে কেন
কি কিরকম ভেরিফাই
না ওই চ্যানেলগুলো
ভিডিও করতেছি?
এই পোলা মানে খাবার দিয়ে
কোন খবর দে এন্দাই
কেন যাচ্ছে।
এটা ক্যাপশন কি দেবো জানো? হ্যাঁ সোহেল, পিংনার কন্যার ভয়াবহ পরিস্থিতি।
এটা দিয়ে তুমি
ধরো থাম্বনেল বানাবো তোমাকে নিয়ে ভয়ে ভয়ে। জুতা হাতে নিছ? আমার আবার প্লাস্টিক, সমস্যা হয় না।
এক ঘন্টা দিই, এক ঘন্টা দিই
হ্যাঁ অনুমান আছে না, আমরা সারাদিন গেছি না। এনে কি করে?
মাছ আছে। এই সাপ হবো যাই পেলাম, সাপ হবো
হ্যাঁ এবার তো সাপ হবই। আর যাতে কাঁঠালে বেশি দেওয়ার জায়গা রয়েছে না।
গাছ।
একদম।
তো হাফ টাইম
আপনার গেছে গা আমার
ভিডিও জুম করতেছে না, এই পানি ফুটাইতে শুরু করছে,
বর্তমান।
পোকামাকড় থেকে শুরু করে সব ধরনের সমস্যা। চাইলাম তো,
বলো
কিন্তু আমার ইয়ে পছন্দ না
তার স্বামী অবশ্যই সেজন্যই করলাম, পুরো একটা টান দিছে ওখান থেকে। নেমো ফেস্টের
না নদীর মাছ কোন খেয়ে উঠবো।
বলা যায় না নাকি?
ওই যে একটা দুইটা উঠছে না, দুইটা না পাইলে না যামনি সুন্দর একটু পরে গেছে চাইলাম
এমন আছো বন্ধু তুমি।
সাফে আছে, এই জন্যই যাওয়া ইচ্ছে না। দুই একটা মাছ দিলে সাপটা ক্লিয়ার হবো, বুঝলেন নাই? পানি আর যাবার জানা যাবো কোন দিকে? এই খবর এইলা কি করছাও? পানি যাবো না।
গরু কি লাইন? আইজি জুতা দেন না গিয়া। বড় এক দাবাত দিছি যে।